নির্বাচনী প্রচারের শুরুটা এবার তুলনামূলক শান্তিপূর্ণ। গণতন্ত্রের জন্য এটা নিঃসন্দেহে ইতিবাচক। কিন্তু এই শান্তিপূর্ণ পরিবেশটা ধরে রাখা কি সত্যিই সহজ? কোথায় ঝুঁকি আছে, কার কি দায়িত্ব, আর কি করলে ভোটের পরিবেশ আরও ভালো রাখা যাবে, আজকে সেটাই কথা বলবো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখছি মিছিল, সমাবেশ, দুয়ারে দুয়ারে প্রচার, জনসংযোগ এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সক্রিয় প্রচার। প্রথম কয়েকদিনে বিচ্ছিন্ন অভিযোগ থাকলেও বড় ধরনের সহিংসতা, বিশৃঙ্খলা বা ব্যাপক অনিয়মের ঘটনা খুব বেশি সামনে আসেনি। এই ছবিটা স্বস্তির, কারণ নির্বাচনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে জন আস্থা, আর জন আস্থা তৈরি হয় শান্তিপূর্ণ পরিবেশে। প্রচারে পাল্টাপাল্টি বক্তব্য থাকবে, রাজনৈতিক বাকযুদ্ধও থাকবে। বাংলাদেশের অতীত অভিজ্ঞতা বলছে, নির্বাচনের সময় উত্তাপ ছড়ানো নতুন কিছু নয়। কিন্তু সমস্যা শুরু হয় যখন বক্তব্য সীমা ছাড়ায়, ব্যক্তিগত আক্রমণ হয়, ঘৃণা ছড়ায় বা কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা তৈরি করে সহিংসতার দিকে ঠেলে দেয়। তাই সবাইকে সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন উত্তাপ সহিংসতায় রূপ না নেয়। এখন আসি আচরণবিধিতে। নির্বাচন কমিশন প্রার্থীদের আচরণবিধি কঠোরভাবে মানতে বলেছে, কিন্তু শুরু থেকেই কিছু জায়গায় লঙ্ঘনের খবর মিলছে। ভোটারদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহ, উপহার বা অনুদান দেওয়ার অভিযোগ, পোস্টার নিষিদ্ধ হলেও পোস্টার টাঙানো, পরিবেশের জন্য ক্ষতিকর প্লাস্টিক বা পলিথিন দিয়ে ব্যানার ফেস্টুন আর মাইকিংয়ের সময়সীমা ও সহনীয় শব্দমাত্রা না মানার আশঙ্কা, এগুলো সাধারণ বিষয় না। এসব নিয়ম ভাঙা শুরুতেই থামাতে না পারলে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এখানে নির্বাচন কমিশনের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রার্থীরা যাতে নিয়ম মানতে বাধ্য হন, তার জন্য শুরু থেকেই স্পষ্ট বার্তা দিতে হবে, নিয়ম ভাঙলে ব্যবস্থা হবে। দুঃখজনকভাবে অনেক সময় আমরা দেখি কঠোরতা আসে দেরিতে, কিন্তু নির্বাচন মানে শেষ মুহূর্তে সিদ্ধান্ত নয়, নির্বাচন মানে ধারাবাহিক নজরদারি। বারোই ফেব্রুয়ারির নির্বাচন ও গণভোট সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি বড় একটা বিষয়। রাজনৈতিক দলগুলো আগেই কার্যকর পদক্ষেপ চেয়েছে। তালিকাভুক্ত সন্ত্রাসী গ্রেপ্তার, অবৈধ অস্ত্র উদ্ধার, এসবের দৃশ্যমান সাফল্য নিয়ে প্রশ্ন আছে। সত্যিটা হল, আইনশৃঙ্খলা যদি দুর্বল থাকে, সবচেয়ে বেশি ক্ষতি হয় সাধারণ ভোটারের। ভোটার নিরাপত্তা, ভোট কেন্দ্রের নিরাপত্তা আর প্রচারের নিরাপত্তা সব কিছুই নিশ্চিত করতে হবে। এবারের আরেকটা বড় হুমকি অপতথ্য। ভুয়া ফটোকার্ড বানানো, কৃত্রিম বুদ্ধিমত্তায় ডিপ ফেক ভিডিও তৈরি করে গুজব ছড়ানো, এগুলো খুব দ্রুত জনমনে ভয় তৈরি করতে পারে। এক্ষেত্রে নির্বাচন কমিশন, প্রশাসন এবং সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম সবাইকে দ্রুত প্রতিক্রিয়া দেখাতে হবে। ফ্যাক্ট চেকিং, রিপোর্টিং এবং আইনগত ব্যবস্থা সবই দরকার। প্রার্থীদের হলফনামাও দেখাচ্ছে আমাদের নির্বাচনী ব্যবস্থায় অর্থ ও প্রভাব কতটা বড় ভূমিকা রাখে। কোটিপতি প্রার্থীর সংখ্যা, ঋণ বা দায়ের তথ্য, এসব আমাদের মনে করিয়ে দেয় সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা ছাড়া রাজনীতি সুস্থ হয় না।
এই অসুস্থ প্রতিযোগিতা থেকে বের হতে হলে স্বচ্ছতা, জবাবদিহি এবং নিয়মের কঠোর প্রয়োগ জরুরি। বারোই ফেব্রুয়ারির নির্বাচন ও গণভোট সামনে রেখে দেশকে একতরফা বা কারসাজি নির্বাচন থেকে বের করে আনার বড় সুযোগ। কিন্তু সুযোগটা বাস্তব হবে তখনই, যখন প্রচার থাকবে শান্তিপূর্ণ, নিয়ম মেনে, সহিংসতা ও গুজব থেকে দূরে। রাজনৈতিক দল, প্রার্থী, নির্বাচন কমিশন, প্রশাসন আর আমরা সাধারণ নাগরিক, সবাইকে দায়িত্বশীল হতে হবে। শান্তিপূর্ণ প্রচারের এই ভালো শুরুটা ধরে রাখি, গণতন্ত্রকে শক্ত করি। আপনার এলাকায় প্রচারের পরিবেশ কেমন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে শান্তিপূর্ণ নির্বাচনের বার্তা আরও ছড়িয়ে পড়ে।